আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আগে কথা বলবো না, আগে একটি ভিডিও দেখাবো।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলাদেশের সমস্ত সুফিবাদ, সমস্ত বাউল, সমস্ত নাট্যকর্মী, সমস্ত সংস্কৃতি কর্মীরা এক হয়ে এই সরকারের বিরুদ্ধে, এই সরকারকে যেভাবে পিছনে সরকারকে হটিয়েছিল, এই সরকারকেও এই দেশ ছেড়ে চলে যেতে হবে। আমরা কি
তারা কার কথা বলতেছে আপনারা তো ঠিকই বুঝতে পারছেন, বাউলের মুক্তির কথা বলছেন। ভাই, আগে ভিডিওগুলো তার দেখুন যে সে কি কি আল্লাহর নামে অপমানপূর্ণ কথা বলেছে, এবং তিনি এটাও বলেছেন যে কুল আউযু বিরাব্বিল নাসে মালিকিন নাসে, আল্লাহ নাকি কোরআনে মানুষকে নাচতে বলেছে। ভিডিওটাকে দেখেন ভাই।
ঝামেলা না কোন সুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস বার কইছে।
ভাই, ভিডিওটা দেখে আপনারা কি বলবেন বলেন? আমি এখানে কিছু বলবো না। তার তাদেরকে যে মানুষ ভণ্ড কেন বলে সেটার প্রমাণ তো দেখতেই পেলেন। এখন দেখতে পারবেন আরেক তার ভণ্ডামি।
তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও, আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না, আরো বাড়ে।
তাহলে তিনি কি বললেন? আল্লাহর কথা কি বুঝে না?
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
দেখেন, এটার মাধ্যমে কিন্তু প্রকাশ পেল যে সে কি ভণ্ড। এটার মাধ্যমে প্রকাশ পায় যে সে আল্লাহর শানে কত বড় বেয়াদবি করছে এবং আল্লাহর শানে কত বড় তিনি অপমান করেছেন কথাগুলোকে। এছাড়া আমি আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাতে চাই।
চাই মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, খাজা অলির মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই।
ভাই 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 আমার ক্যামেরাম্যানও রীতিমতো থকমকো খেয়ে গেছে। কারণ কেন যে এখানে যে ছেলেকে আপনি প্রতিবাদ করতে দেখছেন বা একটা গাঞ্জাখোর মনে হয় আমার থেকে।
ভাই, আপনারা কি বলবেন তাও আমি জানি না, কিন্তু আমি শেষ কথা বলবো যে আপনার বাউল গান গান, আপনাদেরকে বাধা দিবেন, আপনারা তো আল্লাহর নবীর শানেই গান গাচ্ছেন, তাই না? রাসূলের শানে গান গাচ্ছেন, আল্লাহর শানে গান গাচ্ছেন। কিন্তু ভাই, এই যে গানের মধ্যে যে আল্লাহকে এবং রাসূলকে অপমান করছেন, এইটা আমরা কখনো মেনে নিতে পারবো না। তো এটা সবার মনেই আঘাত লাগে। আপনি মা বাবার বিরুদ্ধে, আমার মা বাবার বিরুদ্ধে কেউ কথা বললে আমার আঘাত লাগবে, আপনার আঘাত লাগবে, আপনার মা বাবার বিরুদ্ধে কেউ কথা বললে। কিন্তু আমার রাসূলের বিরুদ্ধে কথা বললে, মা বাবার শানে যে বেয়াদবিপূর্ণ আপনি কথা বলেছেন, এতটাও আঘাত লাগবে না। রাসূলের এবং আল্লাহর শানে যে ব্যক্তি বেয়াদবি করবে, আমার আমার অনেকটা আঘাত লাগবে, আপনাদের অনেকটা আঘাত লাগবে। আমরা সহ্যই করতে পারবো না কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কেউ যদি কথা বলে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।